একটা দেশের কত মানুষ গরিব, সেটা কি শুধু আয় দিয়ে বোঝা যায়? না। আজকের বাংলাদেশে দারিদ্র্য মানে শুধু পকেট খালি নয়, স্কুলে না যাওয়া, চিকিৎসা না পাওয়া, বিদ্যুৎ না থাকা, ইন্টারনেট না জোড়া, এই সব কিছুর অভাবেই এক একটা দারিদ্র্যর মুখ। 2025 সালের জন্য প্রথমবারের মতো বাংলাদেশে চালু হলো জাতীয় বহুমাত্রিক দরিদ্র সূচক। এই সূচকে দেখা যাচ্ছে দেশের প্রায় 24% মানুষ বহুমাত্রিক দারিদ্র্যের শিকার। অর্থাৎ প্রতি চারজনের একজন এমনভাবে বঞ্চিত যা শুধু টাকায় মাপা যায় না। শহরে এই হার প্রায় 13% আর গ্রামে 27%। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিশুরা, তাদের মধ্যে দারিদ্র্যের হার 29%-এর কাছাকাছি। এই বঞ্চনার হার বান্দরবানে 65%, কক্সবাজার, সুনামগঞ্জে 47%। এই সূচক শুধু সংখ্যা নয়, এই প্রথমবার সরকার বুঝতে পারবে কারা কোথায় কিভাবে পিছিয়ে পড়েছে। শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার মান সব দিক মিলিয়েই আসবে সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য এখনই কাজে না লাগালে শুধু উন্নয়ন নয়, ভবিষ্যৎ প্রজন্মও পিছিয়ে পড়বে। দারিদ্র্য মানে শুধু পকেট ফাঁকা নয়, বঞ্চনার গ্লাসও আধ ভরা। এখন প্রশ্ন হলো, এই গ্লাস কি কেউ ভরবে?